আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. একদম সকাল সকাল বৃষ্টি হয়ে পড়ে যাচ্ছে, সারা দিন সারা শুধু বৃষ্টিই হচ্ছে। এরপর ভাবলাম যে না, খিচুড়ি আর গরুর মাংস তো আজকে খাবোই। আর একটু রোদ উঠেছিল জাস্ট কিছুক্ষণের জন্য, প্রায় ধরেন 1 ঘন্টা এরকম। তো এর মধ্যে আমি সেমাইও রান্না করে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা খাবো। আর এখানে হচ্ছে লাল আর কমলা সেমাই, না হলুদ সেমাই, যেটাই হোক। তো এগুলো সবসময় ঈদের সময় পাওয়া যায়, দুইটা ঈদে, এছাড়া কিন্তু তেমন একটা পাওয়া যায় না। এই সেমাইগুলো আম্মু সবসময় কিনে একসাথে রেখে দেয় ঈদের সময় যখন পায়। এগুলো খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট। তো আমি সব কিছু সুন্দর মতো রান্না বান্না করতেছিলাম, আর রোদে আমার যে সেমাইটাও রেডি করে ফেলছি। এরপর হচ্ছে আব্বুর হাতে মাংসটাও আমি ঠিক করে নিচ্ছিলাম, মানে ওনাকে ধুয়ে দিয়েছি। এখন আব্বু শুধু মশলা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আর কি দিবে, এরপর আমি বসিয়ে দিব। তো আব্বু সবসময় আমাদের, মানে সবসময় কি 90% সময় গরুর মাংসটা আব্বুই রান্না করে, আব্বুর হাতেরটা সবচেয়ে মজা হয় আমাদের মনে হয়। তো আব্বুই সবসময় মাখায়। তো এখন আব্বুকে দিয়ে হচ্ছে আমি গরুর মাংসটা ভালো মতো মাখিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি খিচুড়ি করার জন্য প্রিপারেশন করে নিচ্ছি, আলু কেটে কষিয়ে নিচ্ছি, ডাল চাল সব দিয়ে দিচ্ছিলাম। আর এই যে সব কিছু শেষ করে মাংসটা একদম কষানো কষানো করেছি, একটু ভুনা করে। তো এটাই ছিল আজকের আমাদের দুপুরের খাওয়ার, গরুর মাংস আর ভুনা খিচুড়ি। এরপর হচ্ছে রাতের জন্য আমি মাছ ভেজে নিচ্ছিলাম। এটা মাছ ভাজি করে আমি ভেন্ডি রান্না করব রাতের জন্য, আবার এর পরের দিনও খাওয়া হবে। যেহেতু গ্যাস থাকে না, কিছু থাকে না, সব কিছু একটু আগে আগে রান্না করতে হয়। তো এরপর ভেন্ডিটা ভালো মতো আমি ধুয়ে মশলাটা কষিয়ে এর মধ্যে ভেন্ডি দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। আমার কিন্তু ভেন্ডি রান্না বলেন না কেন, ভর্তা বলেন, ভাজি খুবই পছন্দ। আমি প্রায় সময় এটা বাসায় আনতে বলি, আমি খাই। এরপর আমি ডিনারে খেয়েছিলাম নুডলস। আমি নুডলস খুব পছন্দ করি। তো আজকের এইটুকু ডেইলি ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।